নমস্কার সুপ্রিয় দর্শক মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর উৎসবের মৌসুমে ফের কমে গেল সোনার দাম গত কয়েকদিন ধরে সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে প্রসঙ্গত বর্তমানে সোনার বাজার খুবই অস্থির একদিন দাম কমছে তো পরের দিনই হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে আজকের বাজার সূত্রে খবর আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে দামও তো আসুন আজকে আমরা দেখে কত টাকা কমেছে সোনার দাম বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর আমি আজকে অনুরোধ করব অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন আর প্রতিদিনের সোনার উপর দর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেয় নতুন কোনো কোন নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় তো চলুন বন্ধুরা প্রথমে দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একানব্বই হাজার নশো টাকা এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার ছশো পঞ্চাশ টাকা চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার দুশো টাকা চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা তো বন্ধুরা এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ